দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়ি কাটায় বাজে সকাল 8টা। 8টা থেকে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রত্যেক দিনের মতোই আজও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো সকালে উঠে আগে মামা সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো চলো মামা সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে, আর এখন দেখো কালকে তো তোমরা দেখেইছিলে আগের ব্লগটা যারা দেখেছো, তো আমি রুটি বানিয়েছিলাম। আর সেই রুটি দিয়ে দেখো এখন আমি এগরোলের মতো করে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা কিন্তু কোনো ঝামেলাও নেই, আর তাড়াতাড়িও হয়ে যায়। আর বেশি কিন্তু রুটি ছিল না, তো তিনটে রুটি ছিল, তো আমি তিনটে রুটি দিয়ে এখন দেখো বানিয়ে নিচ্ছি। একটা দেখো হচ্ছে ডিমেতে দুটো দিলাম রুটি, তো এইভাবে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু পরপর তিনটে রুটি আমি কিন্তু রেখে দিয়ে আর মাঝ বরাবর কিন্তু কেটে নেব, তাহলে কিন্তু আমাদের দুজনের হয়ে যাবে। আর আজ কিন্তু হাজব্যান্ডের আজকে ইভিনিং ডিউটি, তো ওই জন্যই কিন্তু ফার্স্ট সকালে রান্নাটা করিনি, তা নাহলে কিন্তু সকালে রান্না করতে হয়। আর সকালে কিন্তু এই টিফিনটা কিন্তু আমার বানানো হয় না, ওই যে সকালে রান্না করি তো ওইটাই খেয়ে নিই। আর আজ যেহেতু দেখছি যে রুটি রয়েছে তিনটে, আর এমনি দেখো শুধু রুটি ভালো লাগে না, তো একটু ডিম দিয়েই করে নিলাম, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর তার সঙ্গে দেখো একটু কিন্তু চা বানিয়েছিলাম, তো দুধ চা বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। তো তোমরাও কিন্তু এরকম করে বানিয়ে খেতে পারো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো চলো এই যে দেখো আমি কিন্তু তিনটে রুটি পরপর রেখে আর দেখো মাছ বারবার কেটে নিয়েছি, আর দেখতেও কিন্তু দেখো কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছিলো। আর তার সঙ্গে দেখো আমি একটু কিন্তু সসও নিয়ে নিয়েছিলাম। তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপর কিন্তু বাকি কাজগুলো করব। আর এমনিতে সকালে সব কাজ হয়েই গেছে, এখন একটু খেয়ে নিই। আর এইটা খেয়ে কিন্তু অনেকক্ষণই পেটটা ভারী ছিল, তো তাড়াতাড়ি খিদে পায়নি। তো দেখো খাওয়া দাওয়া করে, আর এখন দেখো এই যে সকালে যে বাসি নাইটিটা ছিল, তো ওইটা এখন দেখো কেচে নেবো। তো একটু সার্ফ দিয়ে মাখিয়ে দিচ্ছি, তো একটু ভিজিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু কেচে নেবো। আর মামা সোনাও দেখো জামাটা হচ্ছে ভিজিয়ে দিয়েছিলো, তো ওইটা এখন দেখো কেচে নিচ্ছি। আর এই মামা সোনা কিন্তু খুব দুষ্টু হয়েছে, দেখছো তো কত বদমাইশি করছে। আর আজ এখন দেখো সকালে যেই খেয়েছিলাম, তো ওই মানে অল্পই আজকে রয়েছে থালা বাসন, তো এগুলো এখন দেখো ধুয়ে নিচ্ছি একে একে।
তো দেখো এখন একে একে মেজে নিচ্ছি। আর এই যে দেখছো ক্যামেরাতে যে এত স্পিডে করছি, তো এইভাবে যদি কাজগুলো করতে পারতাম তো খুবই ভালো হতো, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। এই যে ক্যামেরাতে তোমাদেরকে দেখিয়ে দিই যে 5 মিনিটে কি 8 মিনিটে যে সব কাজ করে নিচ্ছি, তো এইরকমভাবে যদি কাজগুলো করতে পারতাম তো কতই না ভালো হতো বলো। আর কিন্তু আমাদেরকে সারাদিন একইভাবে কিন্তু পরিশ্রম করে যেতে হয়, একের পর এক ঠিক কাজ করে যেতে হয়, এত তাড়াতাড়ি কিন্তু হয় না কাজগুলো, তো অনেক টাইম লাগে। তো দেখো আমার কিন্তু বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন দেখো জল ঝরাতে দিয়ে দিলাম এইখানে। আর এটা দেখো একদিন ভেবেছি যে পরিষ্কার করবো, তো সময় করে করে কিন্তু হচ্ছেই না, সময়ই পাচ্ছি না। তো এখন আবার জানো তো বেলাটা অনেকটা ছোটো হয়ে গেছে, আর একদমই সময় পাচ্ছি না, কোন দিকে যে সময় চলে যাচ্ছে তো কী বলবো। আর আগে যখন মানে মাম্মাম সোনা হয়নি তো তখন কিন্তু সময় কাটতে চাইছিল না, যে কীভাবে সময়টা কাটবে, মানে বিরক্তিকর লাগছিল। আর এখন কিন্তু সময় মানে কুলোতে পারছি না। তো চলো অনেকটা তোমাদের সাথে গল্প করলাম। আর এখন দেখো কিছু সবজি নিয়ে বসেছি, তো আজ কিন্তু রান্না করব। এই যে হোপা রয়েছে, তো হোপা ভাজা করব। আর আজ দেখো আলু উচ্ছে ভাজা কেটে নিয়েছি, আর একটু বেগুন ভাজা করব। তো আজ কিন্তু মাছ ডিম করব না, আজ একটু কিন্তু ভাজাভুজিই খাবো। তো মাছ নিয়ে আসবে বলছিলো, তো আমি বললাম যে না আজকাল মাছ নিয়ে আসতে হবে না, তো কালকে একবারে মাছ নাহলে চিকেন নিয়ে আসবে, রবিবার আছে, তো আজ আর নিয়ে আসতে হবে না। তো এই ভাজাভুজি করলে কিন্তু ভাজাভুজি দিয়েই খাওয়া হয়ে যায়। আর যেহেতু আর দুটো ডিম আছে, তো হচ্ছে ছোটো মামা আর বড় মামাকে সেদ্ধ বা ভেজে দিলে কিন্তু ওরা খেয়ে নেবে। ওদের কিন্তু ডিম সেদ্ধ একটা করে দিলে ওরা খেয়ে নেবে, কোনো মানে জ্বলন নেই। তো দেখো এখন কিন্তু বেগুনটা ভেজে নিচ্ছি, আর ওই দিয়ে কিন্তু আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু আমার ফুটেও গেছে। আর এখন দেখো একে একে সব ভাজাগুলো করে নিচ্ছি। আর ভাতেতে কিন্তু আজকে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাজাগুলো হয়ে গেলেই কিন্তু ডালটা করে নেবো। তাহলে ডাল আলু ভাজা, সরি আলু নয় বেগুন ভাজা, তো হোপা ভাজা আর আলু উচ্ছে ভাজা আর আলু সেদ্ধ মেখে নেবো, তো তাহলে আমাদের হয়ে যাবে। আর মামা সোনার জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো হোপা ভাজাটা জানো তো আজকে একটু ঝাল হয়ে গিয়েছিলো, তো একটু কাঁচা লঙ্কা বেশি দেওয়া হয়ে গিয়েছিলো, তো লঙ্কাগুলো ঝালও ছিল খুব। তো একটু লাস্টে আমি চিনি দিয়েছিলাম, আর আমি কিন্তু হোপা ভাজা একটু চিনি দিই যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আজকে উল্টো হয়ে গেছে, ওই যে কাঁচা লঙ্কা দিয়েছি তো একটু বেশি দেওয়া হয়ে গেছে, আর লঙ্কাগুলোতে ঝালও ছিল, একটু ঝাল হয়ে গেছে আজকে। তো ঝাল ঝাল অতটা ভালো লাগছিলো না, তো মিষ্টিটাই আমার ভালো লাগে। তো চলো রান্না বান্না সব কমপ্লিট। আর এখন দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নার পরে কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নেওয়া কিন্তু ভালো, তো সব সময় তো আর প্রতিদিন সেই সময় হয় না, তো তবে চেষ্টা করি তো রান্নার পরে আগে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিতে। তো দেখো এখন সুন্দর করে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি।
আমার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তো দেখো আজ কিন্তু আমার স্নান করা এখনও হয়নি। তো ওই যে তোমরা দেখেছিলে তো আগের ভিডিওতে, তো আমি নারকেলের কাঠিগুলো তুলছিলাম তো ঝাঁটা বাঁধার জন্য, তো সব কিন্তু মানে তোলা হয়নি। তো ছোটো মাম্মা উঠে গিয়েছিলো, আর আজ তো যেহেতু হাজব্যান্ড ইভিনিং ডিউটি, তো ও কিন্তু দুপুরে চলে গেছে। এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে ওই 2টোর মতো বাজছে। তো আজকে কিন্তু আমার এখনও স্নান করা হয়নি, আর এমনি সব কাজ হয়ে গেছে। তো মামা সোনা এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে কাঠিগুলো রয়েছে তো তুলে নিই। তো অনেক দিন ধরে জানো তো উঠোনে পড়ে আছে, তো কিছু ঢুকে আরে যাবে, তো নাহলে নষ্ট হয়ে যাবে। আর বৃষ্টি হচ্ছে তো দেওয়ার হয়তো সময়ই পাচ্ছি না। আর এইগুলো কিন্তু যেহেতু নোংরা আছে, তো স্নান করার পর একদমই এগুলো করা যাবে না, ওই জন্য কিন্তু স্নান করার আগে কিন্তু এখন তুলে নিচ্ছি। আর যেহেতু মাম্মা সোনা ঘুমোচ্ছে, তাহলে আর কোনো আর চিন্তা নেই। তো তবে ভেবেছিলাম যে আজকে সব কটা কাঠি আমি তুলে নেবো, কিন্তু আর তা হয়নি। তো এই যে যেই কটা নিয়ে বসেছিলাম তো ওই কটাই কিন্তু তুলেছিলাম, তো আরও রয়েছে, তো যা হয় হবে, তো থাক আর তুলতে পারবো না, কারণ এগুলো মানে তুলতে গেলে আমার স্নান করার দেরি হয়ে যাচ্ছে। আজকে জানো তো স্নান করতে অনেকটা টাইম লেগেছিলো, তো 3টের সময় স্নান করেছি। আর হচ্ছে আর আকাশে ওয়েদারটা দেখছো কিন্তু সেই কী বলবো কেমন হয়ে রয়েছে, গুম করে রয়েছে আর কি, নিস্তব্ধ, একদমই কিন্তু ভালো লাগছে না এরকমটা দেখতে, মানে চুপচাপ আর কি, না কোনো হাওয়া দিচ্ছে, না বাতাস দিচ্ছে, না রোদ উঠেছে, না বৃষ্টি হচ্ছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না, তো একইভাবে মনে হচ্ছে স্থির হয়ে রয়েছে। তো এটা কিন্তু একদমই ভালো লাগছে না। আর আমাদের যেহেতু এখানটা বাড়িতে এক সাইডে বাড়ি, তো আমার তো একদমই ভালো লাগছে না। তো মেয়েরা এখন ঘুমোচ্ছে, তো একটু আমাকে ভয় ভয়ও লাগছিলো যে এরকম চুপচাপ আছে, কেউ কোথাও নেই, শুধু পাখির আওয়াজ, একদমই কিন্তু ভালো লাগছিল না। তবে ওরা কিন্তু জেগে থাকলে এটা মনে হয় না, কিন্তু ওরা যেহেতু ঘুমোচ্ছে ওই জন্য আরও মনে হচ্ছে। তো তাড়াতাড়ি করে এই কাঠিগুলো তুলে নিলাম, তারপর কিন্তু স্নান করে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি খুবই ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইবার করে রেখো, কারণ পরবর্তী যখন আমি ভিডিও ছাড়বো তোমার কাছে নোটিফিকেশান যাবে। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু এইসব কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে যেমন এই কাজগুলো যে কাঠি তুলে তো ঝাঁটা বাঁধা, তো এই কাজে কিন্তু আমার খুব মানে ভালো লাগে, নিজে মানে করতে খুব পছন্দ করি। আর কি কি পছন্দ করি তো তোমরা সবটাই জানতে পারবে, তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। তো চলো এখন দেখো স্নান করা হয়ে গেছে। আর এখন দেখো এই যে সব মানে যেগুলো শুকনো আছে তো শুকনোগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো হালকা ভিজে আছে তো সেগুলো আমি তুলে নিচ্ছি। তা নাহলে কখন কি বৃষ্টি নামবে। তো আমি এবার একটু শুবো, কারণ আজকে দুপুরে আজকে একটু কোনো মানে শুতেও পারিনি আর ঘুমোতেও পারিনি, নাহলে আমি কিন্তু দুপুরে একটু ঘুমোই। আর এই যে দেখো যেগুলো ভিজে রয়েছে তো সেগুলো আমি এই যে বারান্দাতে এই যে এরকমভাবে তো কাপড় মানে বেঁধে রেখেছি, তো যাতে এক সাইডে মিলে দিতে পারি। তো ফ্যানটা চালিয়ে দিলে কিন্তু এগুলো কিছু অসুবিধা হবে না, আর বারান্দার এক সাইডে তো কোনো অসুবিধা হবে না। আর এক একে দেখো সুন্দর করে মিলে দিলাম। আর আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করবো। তো সবাইকে টাটা।